হ্যালো এভরিওয়ান, আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিও স্টার্টিং দেখি তোমরা বুঝতে পারছো যে ভিডিওটা রিলেটেড হতে চলেছে। দিনটা ছিল 15ই ডিসেম্বর। আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছিলাম, কারণ শুধু আমি নয়, সকাল সকাল বাড়ির প্রত্যেকেই স্নান করে নিয়েছিল, কারণ আজকে একটা বিশেষ দিন আর সাথে ছিল একাদশী। তো এই দিনটার জন্য আমরা বেশ কয়েক মাস ধরে ওয়েট করছিলাম। স্পেশালি আমার বোন ভীষণভাবে ওয়েট করছিল এই দিনটার জন্য। আর ফাইনালি সেই দিনটা চলে এসেছে, আমরা ভীষণভাবে এক্সাইটেড। তখন সকাল 6:30 কি 6:45 হবে। আমি আর বোনু সকাল ঠাকুর ঘরে এসে ফল বানাতে শুরু করে দিয়েছিলাম, সাথে বুনু আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর তার আগে তোমরা দেখলে আমি ঠাকুর ঘরে এসে ঘর পরিষ্কার করে ঠাকুরগুলো মুছে নিয়েছিলাম। বামুন ঠাকুরের আসার কথা ছিল 8টার মধ্যে, 8টার মধ্যে পুজো শুরু হবে, তো সেই জন্যই আগে ঠাকুর ঘরে এসে ঠাকুর মুছে দেন ফলটা বানিয়ে নিয়েছিলাম। দেন ঠাকুর ঘরটা একটু সাজিয়ে নেওয়ার পর দেখি মা লক্ষ্মীর মুখটা পুরো সিঁদুরে ঘেটে গেছে, তাই ওনাকে একটু পরিষ্কার করে কানেরটা একটু লাগিয়ে দিয়ে ভালো করে সিঁদুরটা পরিয়ে দিচ্ছিলাম। দেখো তো মায়ের মুখটা এখন কত সুন্দর দেখাচ্ছে সিঁদুরটা। আমি লক্ষ্মী পুজোর সময় বা ঘরে পুজো দেওয়ার সময় যখন মাকে এভাবে সাজাই তখন তোমরা বিশ্বাস করবে না মায়ের দিকে কতক্ষণ তাকিয়ে থাকি। যাই হোক, কয়েকটা ভিডিও ক্লিপস তোমরা দেখে নাও, তারপর বলছি যে আজকের বিশেষ দিনটা কি।
সহস্র শীর্ষ পুরুষ সহস্র পাদ সহস্রং সদ্বা বৃত্তকাতুষদশঙ্গলম। ওম সহস্র শীর্ষ পুরুষ গোপীনাথায় নমঃ ভগবান শ্রী গোপীনাথ গোপীনাথ বিগ্রহায় নমঃ। ওম ভগবান শ্রী গোপীনাথ বিগ্রহায় নমঃ ভগবান শ্রী কৃষ্ণ শীর্ষ পুরুষ সহস্র পাদ সহস্র সদ্বা বৃত্তকাতুষ ওম শুচি ওম শুচি ওম শুচি ওম শ্রী শ্রী ওম নমো ভগবান ইদাস্মকং নমো তারকেশ্বর শিবায় নমঃ। ওম নমো
এই যে এতক্ষণ তোমরা ভিডিওটা দেখলে, বিশেষ দিনটা হচ্ছে এটাই। এই রাধাকৃষ্ণের যুগলটা আমাদের বাড়িতে আনা হয়েছিল প্রায় 4-5 মাস আগে, কিন্তু ঈশ্বর এত মাস ধরে বাড়িতে এসে বসে আছেন, অথচ নানা কারণে সেই বিশেষ দিনটা হয়েই উঠছিল না ওনাদের প্রাণ প্রতিষ্ঠা করার।
প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি।
আর সাথে আমার খুব কাছের একটা মানুষের দেওয়া শিবলিঙ্গটারও প্রতিষ্ঠা করে নিয়েছিলাম। এখানে ঈশ্বরের অভিষেক হয়ে গেলে আমি আমার বোন সুন্দরভাবে ওনাদেরকে সাজিয়ে দিয়েছিলাম। তোমাদের সাথে একটা ছোট্ট মজার ব্যাপার শেয়ার করি। যেদিন আমাদের ঠাকুর প্রতিষ্ঠা করা হয়, মানে 15 তারিখ, তার আগের দিন মানে 14 তারিখ রাত্রিবেলাতে যখন আমরা বাজার থেকে ফিরছি, এই ব্যাপারটা নিয়ে আমি আমার বোন দুজন ঝগড়া করছিলাম যে কে আগে ঈশ্বরদের সাজাবে।
নমো পবিত্র পবিত্র গোপীনাথ বিগ্রহ চরণ মহাকায়মলম্বদর গজাননং বিঘ্ননাশ করে দেবং হিরম্বং প্রণাম গুণৈক সিন্ধুভানং সমস্ত জগতমা ঘন শ্যামং পীতাম্বর ধরো পরং।
আমরা দুজন এটাও ভেবেছিলাম যে আমরা রাত্রে জেগে থাকবো। আমরা বলতে আমি আর আমার বোন। শেষমেশ আমরা দুজন ডিসাইড করি যে যে সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে নিচে পা রাখবে সে আগে ঈশ্বরদের সাজাবে। আর তোমাদের বললে বিশ্বাসই হবে না যে আমরা সেদিন রাত্রিবেলা দুজনের মধ্যে কেউই ঘুমোতে পারেনি। আর সেটা কী কারণে জানো? আমাদের ঘরে কোনোদিনও ইঁদুর ঢোকে না, বাট সেদিনকার একটা ইঁদুর ঢুকে এত পরিমাণ জ্বালাতন করেছে, এত প্লাস্টিকের আওয়াজ করেছে যে সারা রাত্রি ঘুমোতেই পারিনি। শেষমেশ ভোর রাতে আমরা বাবা মার ঘরে আর মা বাবা আমাদের ঘরে, মানে আমরা ঘর এক্সচেঞ্জ করে ঘুমাই। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে পুজো হয়ে গেছে, আমরা মধ্যেখানে অঞ্জলিও দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আরও একটা কথা যেটা না বললেই নয়, আমি তুলসী মালা পরেছি সেটা প্রায় 1 বছর হতে যাচ্ছে। তবে থেকে তোমরা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, সেই জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দীক্ষা নেওয়ার পর গুরুদেব তুলসী মালাটা খুলতে মানা করেছিলেন, স্কিনের একটু প্রবলেমের জন্য কিছুদিন আমাকে তুলসী মালাটা খুলতে হয়েছিল। তাতেও তোমরা কমেন্ট করেছো তুলসী মালা কেন পরছি না, কবে পরে দেখতে পাবো। কারণটা তো বলেই দিলাম কেন পরছিলাম না, ইভেন এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম। যাই হোক, আমাদের তো রাধারানী আর গোবিন্দের উপর থেকে চোখই ফিরছে না। আমাদের রাধাকৃষ্ণের বিগ্রহটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো সকলকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।